হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমাদের কুরবানির গরু কিনে নিয়ে আসছি।
তাহলে 2000 দিচ্ছে, আমরা দিছি 92,000।
আপনারা সবাই দেখতে থাকেন Md Mahin Fakir Vlog। কি বুঝছো তুমি? এটা আমাদের কুরবানির গরু, দেখেন।
কুরবানি গরু এখন ভালো। ওই যে ডাইবা যাইতেছে গরুটা,
কিছু তো না,
বেচারা গরুটা। কালকে কুরবানি দেওয়া লাগবো।
মা দশ করে গিয়া দিব না গুতা রাখ কেন, আজকে মা ধরতে গিয়া আজকে লেগে বেটা দিব না গুতারা বেড়া করে গরু লগর গিয়ে শয়তানি বেটা জায়গা পালি না, দিছিল না গুতারা নই।
বন্ধু শয়তানের জায়গায় কোথাও হয় না।
আয় আয় না আজকে না,
আজকে বিচে আবার ফাটাই দেবো না এই গরু। এই গরু তুই তো দিদি বাড়া যাবি।
একটা একটা।
গরুকে আজকে ঘাস খেতে দিলাম। দেখেন
ওই
I am
লোককে আরো উল্টা করতে হয়।
আমার নামে, ভাইয়ার নামে আর বাবাই, আমরা তিনজনে কাটতাছি না।
পারতে ফেলাই দিমু দেই
দেখেন কত পোলাপান আসে গরু দেখার জন্য।
আর হ্যাঁ নামে বলো হ্যাঁ খাওয়া হে দিনে
নামে
বাড়ির নামায় গরুটাকে এনে
খাওয়া মনে কর না কুরবানি দিব।
সকালে খাইতে পারতাম না।
বাইরে রাখছি।
লাল কালার,
হে তোমরা না একটা কালা কালা গরু
দেখেন পোলাপান ঝগড়া করতেছে কিভাবে।
কালা কালার, এটা লাল হয়ে গেছে।
তোর আগে দেখছে,
তোর আগে গাছ
যখন টাকে তো নামে ইয়া টাক দে বললাম ইয়া দা ইয়া কর। তখন আমি দেখছি আমি
গরুটা ঘুরে ঘুরে দেখতেছে এটা কোন এলাকায় চলে আসে সে।
24 ঘন্টা থাকতাম। দেখছি তুই আর জিগা তুই কোন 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 দিন থাকতি
কি যাচ্ছে? ও ও ও আরে আরে
হারাইলে হারাইলে
দেখেন গরুটি দেখে পোলাপান ভয় পাইতেছে।
ও
ঘুমাইতে জিগাই।
এ বেড়ে
হাই বন্ধু,
I Guddu
এই গুড্ডু গুড্ডু, সকালবেলা খাইতাম।
আজান তুই যাবি
দেখেন পোলাপান কিভাবে ঝগড়া করে দেখেন।
চাচু চাচু মাকু
আয় না যাবো না। আরে দেখা গুনাত করা
এ গরু গাছ তুলে দে বেটা, জিয়াত গাছ তুলে দি,
তুই ইউটিউবে ভিডিওটা কই
গাছ তুলদা, গাছ তুলদা,
হ্যাঁ উল্টাই তো
উল্লা উল্লা দে, আর গুড়া গুড়া
লা
নে নে।
ও
দাইরা বললাম
আইতাছি তো।
তো আজকে মাত্র গরুটা কিনলাম। এটা বাদ দাও, প্রথমটা বার করো। কও হ্যালো গাইস, আমরা।
হ্যাঁ ধরাইস নাই, হইতো না, যা। দেখেন গরুটা এখন এগুলা কি সুন্দর ঘাস খেতেছে দেখেন। পোলাপান গুলা কান্দা ধরাই লাইছে, এই মারামারি তর্কাতর্কি করতেই থাকে আসলে গরুর কাছে। দেখেন আমাদের কোরবানির গরু, দেখেন পোলাপান যাওয়ার পরে কি সুন্দর ঘাস খেতেছে গরুটা একা একা দেখেন। আর এই পাশে এসে আমাদের বাড়ি, বাড়ি নামায় নিয়ে আসছি গরুটাকে ঘাস খাওয়ানোর জন্য।